বন্ধুরা দেখুন, এখানে চারটি চারটি আটটি টার্মিনাল রয়েছে। আমরা এখন রানিং কয়েলের ছোট মাথা দুটি প্যাচ দিয়ে রেখে দিলাম। এবার স্টার্টিং কয়েলের ছোট মাথা দুটি প্যাচ দিয়ে রেখে দিলাম। আমাদের এই চারটি ক্যাপাসিটার বক্সে যাবে। আর বাকি যে চার মাথা রয়েছে, বড় মাথা চারটি, আমরা রানিংয়ের বড় মাথা দুটি আগে জয়েন করে নেব। সুন্দর করে দেখুন জয়েন করে নিতেছি। জয়েন করে নেওয়ার পর স্টার্টিংয়ের বড় মাথায় বড় মাথায় একখানে জয়েন করে দেব। দেখুন এটা হচ্ছে স্টার্টিংয়ের বড় মাথায় বড় মাথায় জয়েন করে দিলাম। সুন্দর করে লুজ যাতে না থাকে টাইট করে নিতে হবে। তো সুন্দর করে প্লাস দিয়ে টাইট করে নিলাম, অংশটুকু কেটে ফেলে দিলাম। এরপর চাতাল দিয়ে আমরা সোল্ডারিং করে নেব। সুন্দর করে চাতাল দিয়ে সোল্ডারিং করে নিতে হবে যাতে লুজ কানেকশন না করে। সুন্দর করে সোল্ডারিং করার পর আমরা টিউবের ভিতরে পরিয়ে দেব। দেখুন বন্ধুরা, আমরা টিউবের ভিতরে পরিয়ে দিতেছি। সুন্দর করে পরিয়ে দেওয়ার পর কয়েলের সাথে চেপে দেব। দেখুন আমরা রানিংয়েরটা চাপিয়ে দিয়েছি। এরপর আমরা স্টারিংয়ের যে তারের মাথাটি রয়েছে এটা টিউবের মাঝখানে পরিয়ে দেব সুন্দরভাবে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং আরও আরও নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।